নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস মিথুন এবং কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন বা মিথুন অথবা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছেন তাদের কেমন যেতে চলেছে। আপনারা জানেন জ্যোতিষে এই যে সাপ্তাহিক বলুন, পাক্ষিক বলুন, মাসিক বলুন, বার্ষিক বলুন, রাশিফলগুলো ঘোষণা করা হয়, তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল। গোচর ফল আর কিছুই না, গ্রহদের বর্তমান অবস্থানটাকেই আমরা গোচর ফল বলি। এই গোচর ফলের ওপর ডিপেন্ড করেই বারোটা রাশি বা বারোটা লগ্নের জাতক সেই সময়টা কেমন কাটাবেন সেটাকে ঘোষণা করা হয়। তো প্রথমে আলোচনা করবো আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। তো আসুন দেখি পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে মহাকাশে গ্রহদের অবস্থান কীরকম থাকছে না, মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে চন্দ্র এবং কেতু অবস্থান করছেন, সপ্তমে অবস্থান করছেন শুক্র, মঙ্গল এবং বুধ, অষ্টমে অবস্থান করছেন রবি, নবমে থাকছেন গ্রহরাজ শনি, দশমে অবস্থান করছেন রাহু, একাদশে অবস্থান করছেন বৃহস্পতি। এই হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে গ্রহদের পজিশন। কি ঘটতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকদের ক্ষেত্রে? ফেব্রুয়ারি মাসের পুরোটাই যে যে কর্মের সঙ্গেই যুক্ত থাকুন না কেন, আশা করতে পারেন কোনো বিঘ্ন ছাড়াই সেই কর্মটা আপনারা করতে পারবেন। বিশেষ বাধার মুখোমুখি কিন্তু ফেব্রুয়ারি মাসে হবেন না যাদের জন্মরাশি বা লগ্ন মিথুন। যাদের জন্মরাশি বা লগ্ন মিথুন, ইনকাম কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেক বেড়ে যাবে। মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক যারা বিজনেস করছেন, ব্যবসার পরিধি বাড়বে, এক্সপ্যানশন হবে। যেহেতু মাসের শুরুতেই সপ্তমে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে, এই কারণে যারা বিবাহিত তাদের কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে, প্রেমের জায়গাটা মধুর হবে। যারা আনম্যারিড, ফেব্রুয়ারি মাসে তাদের বিয়ের যোগ তৈরি হতে পারে অথবা নতুন প্রেমের সূচনা হতে পারে। যারা মেয়ে মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক এডুকেশানে রয়েছেন, পড়াশোনায় কিন্তু পুরো মাসটাই খুব ভালো রেজাল্ট পাবে। যেহেতু অষ্টম এবং নবম ভাব দুটোতেই শনিদেব খুব সক্রিয়ভাবে থাকছেন, সেই কারণে ফিজিক্যাল দিক থেকে ইন্টারনাল গ্ল্যান্ডের কোনো প্রবলেমে ভুগতে পারেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন মিথুন হয় ফেব্রুয়ারি মাসের পুরোটাই। তো আসুন দেখি যাদের মিথুন লগ্ন বা মিথুন রাশি ফেব্রুয়ারি মাস থেকে আর একটু ভালো করতে গেলে আপনারা কি করবেন। প্রত্যেক রবিবার সূর্যদেবকে জল এবং তার সঙ্গে একটা লাল জবা অর্পণ করুন। প্রত্যেক রবিবার সূর্যদেবকে একটা লাল জবা এবং জল অর্পণ করুন, দেখবেন পুরো ফেব্রুয়ারি মাসটাই অনেক সফলতার সাথে কাটাতে পারবেন। আসুন দেখি যাদের জন্ম লগ্ন বা রাশি কর্কট, তাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। তো প্রথমে আমরা দেখে নিই পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কর্কট লগ্ন বা রাশির সাপেক্ষে মহাকাশে গ্রহ সন্নিবেশ কেমন থাকছে না। কর্কটের তৃতীয় অবস্থান করছে চন্দ্র এবং কেতু, ষষ্ঠে থাকছেন শুক্র, বুধ, মঙ্গল, সপ্তমে অবস্থান করছেন রবি, অষ্টমে থাকছেন গ্রহরাজ শনি, নবমে অবস্থান করছেন রাহু, কর্কটের দশমে অর্থাৎ কর্মস্থানে থাকছে রবি, বৃহস্পতি সরি তাহলে কর্কটে দশমে বা কর্মস্থানে বৃহস্পতি অবস্থান করছেন। কি ঘটতে পারে ফেব্রুয়ারি মাসে? কর্মজীবনে আশাতীত সাফল্য পাবেন, কারণ বৃহস্পতি সে তার মিত্রগ্রহ মঙ্গলের ঘরেই বসে থাকছে দশমে, আশাতীত সাফল্য পাবেন। আর্থিক ক্ষেত্রে ব্যয় অধিক হলেও ইনকামও আবার দেখবেন ততটাই বাড়বে। যে সময়টাতে রবি এবং বুধ সপ্তমে অর্থাৎ মকরে বুধাদিত্য যোগ তৈরি করবে, সে সময়টা কিন্তু বিজনেসে একটা আশাতীত সাফল্য পাবেন। নতুন নতুন কানেকশান তৈরি হতে পারে, হঠাৎ করে রোজগার বেড়ে গেল সেটাও হতে পারে, রোজগারের নতুন রাস্তাও খুলতে পারে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে বা ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি। যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারা কেমন কাটাবেন?
চাকরিস্থলে যদি অহংকার প্রদর্শন করেন তাহলে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে, কারণ প্ল্যানেটরি কম্বিনেশন এটাই বলছে আপনাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু একটুখানি অহং তৈরি হতে পারে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব সেই জায়গাটাকে একটু সমঝে চলা যায়। যাদের জন্মরাশি বা লগ্ন কর্কট, পড়াশোনার মধ্যে রয়েছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে পুরো মাসটাই অত্যন্ত সাকসেসফুল মান্থ বলে পরিগণিত হবে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি থাকতেই পারে, কিন্তু শেষের দিকে আবার সেটা মিটেও যাবে বা সমাধান হবে। যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, হেলথের ক্ষেত্রে এই সময়টাতে আপনারা অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ইউরিনারি ট্র্যাক ওরিয়েন্টেড কোনো প্রবলেমে আপনারা একটু ভুগতে পারেন, জননাঙ্গের সমস্যায় ভুগতে পারেন, মহিলারা স্ত্রীরোগের জন্য একটু সাফার করতে পারেন। তাই হেলথের দিকটা একটুখানি সতর্ক থাকলে ভালো হয়। যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের কিন্তু পুরো ফেব্রুয়ারি মাসটাই খাবারের ব্যাপারে বিশেষ যত্নবান হওয়া উচিত, কারণ এই সময়টা গোচর ফল অনুযায়ী খাবার থেকে আপনারা কোনো সমস্যায় পড়তে পারেন। সেটা অনিয়মিত খাওয়া হতে পারে, অথবা এমন কিছু খাবার খেলেন যেটা আপনার শরীর সঠিকভাবে গ্রহণ করলো না, সেটাও হতে পারে। মোট কথা খাদ্যাভ্যাসের প্রতি একটু নজর দেওয়া উচিত পুরো ফেব্রুয়ারি মাসটা যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট। যদি কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতকরা মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে আরেকটু বেটার করব, বা হতেই পারে এই সময়টাতে আপনার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন বা কর্ম করবেন, তাহলে আপনাদের উচিত কিন্তু প্রত্যেক দিন নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা। যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, তারা যদি পুরো ফেব্রুয়ারি মাসটা প্রত্যেক দিন হনুমান চল্লিশা অন্তত একবার করে হলেও পাঠ করতে পারেন, তাহলে দেখবেন সারাটা মাস অত্যন্ত ভালো কাটবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।